Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখবো আপনার পার্টনারের এনার্জিটা কি আপনার জন্য, উনি কী ভাবছেন। তো এনার্জিটা দেখবো, এনার্জি অরিকাল থেকে আগে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ছেলে মেয়ে সবাই দেখতে পারে, এখানে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো চলুন দেখিনি। অল টাইড আপ, তার এনার্জি কোথাও উনি ফেসে আছেন। রেস্ট অ্যান্ড রিজুভেশন, ওনার খুবই এই মুহূর্তে রেস্টের প্রয়োজন। কোথাও খুব হার্ড ওয়ার্ক করছেন বা পাস্টের কোনো এনার্জি, পাস্টের এক্স হতে পারে বা পাস্টের কোনো ট্রমা হতে পারে, ফিয়ার ইস্যু হতে পারে, এমন কিছু অভিজ্ঞতা হতে পারে যেগুলোতে আপনার পার্টনার এই মুহূর্তেও ফেসে আছে অ্যাট the time, এই মুহূর্তেও। তো ওনার ইউনিভার্সের থেকে দেখাচ্ছে যে ওনার এখন হয়তো কিছু হিলিং প্রোভাইড করা হচ্ছে ইউনিভার্সের দিকে। অ্যান্ড এঞ্জেল অফ লাভ, এঞ্জেলরা তাকে লাভ সেন্ড করছে অ্যান্ড ওনার নতুন বিগিনিং আপনার জন্য করানো হচ্ছে। ম্যাজিশিয়ান the mirror, ওকে। তো এখানে ওনার লাইফে নতুন কিছু ম্যানিফেস্ট হতে চলেছে, আপনার পার্টনারের এনার্জিটা দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি দেখুন, উনি ফাইন্যান্স কেরিয়ারের জন্য তো একটা ম্যানিফেস্ট রেখেছেন, খুব হার্ড ওয়ার্ক করছেন উনি। হার্ড ওয়ার্ক করে মানে এক্সট্রিমলি হার্ড ওয়ার্ক করছে। তো হার্ড ওয়ার্ক করে হয়তো কিছু গেন ওনার হচ্ছে আপাতত, বাট ওনার কিছু বড় গোল বা বড় কিছু জীবনের লাইফে করার ইচ্ছা আছে। মানি, কেরিয়ার, উনি যদি মেয়েও হন ওনার বিরাট বিরাট স্বপ্ন আছে নেম ফেম এগুলোর বিষয়ে। এমন নয় যে ছেলেদেরই বিরাট গোল নিয়ে বসে আছে, একটা মেয়েরও স্বপ্ন আছে ইন্ডিপেন্ডেন্ট থাকার, ইন্ডিপেন্ডেন্ট নিজের কেরিয়ার, নিজের সব কিছু সামলানো, ঠিক আছে। তো এইগুলো ওনার একটা দেখতে পাচ্ছি আছে। আর নিজের লাইফটাকে আরও সুন্দর করার চেষ্টা, বাট টাইম ওনার কুলায় না। ওনার প্রচণ্ডভাবে আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ইউনিভার্সের থেকে কাজ হচ্ছে। থার্ড চক্রা হচ্ছে, থার্ড আর্জেন্টাল শ্যামল, ওনার যে সোলার প্লেক্স চক্রা। অ্যান্ড ওনার সোলার প্লেক্স চক্রা মানে কি, ওনার যে কর্ম বলুন বা ওনার যে কনফিডেন্ট বলুন, কোনো যদি কনফিডেন্ট বা সেলফ ওয়ার্থ ইস্যু বা নিজের কিছু প্রবলেম নিজের নিয়েছিল সেগুলোকে ঠিক হচ্ছে। কমিউনিটি হতে পারে আপনার পার্টনার একটু ইমেজ কনসাস আছে একটু। দেখুন এখন তো বন্ধু এদের নিয়ে একটু বেশি মাতামাতি উনি করছেন লাইফে, ওনার এনার্জি যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, রোমান্স এঞ্জেল থেকে দেখে নিই কী কী আরও এনার্জি বেরায়, তারপরে দেখবো ট্যারো কার্ড থেকে আপনার জন্য কী এনার্জি।
Express your love, উনি নিজের লাভটাকে এক্সপ্রেস করতে চায় আর উনি নিজেকেও ভালোবাসে না। I think উনি স্যাক্রিফাইস করেন নিজের পরিবারের জন্য, পরিবারের জন্য অনবরত উনি খাটছেন বা সব কিছু পরিবার, নিজের যে ভাবনা চিন্তা, যে নিজের লাইফ, নিজের ভবিষ্যৎ, নিজের ফিউচার, এগুলো নিয়ে উনি অতটা ভাবেন, বাট ফার্স্টে উনি নিজের পরিবারকে, ফ্যামিলিকে রেখেছে। হিলিং ফ্যামিলি ইস্যু বলছে না, ফ্যামিলির কিছু একটা কার্মা আছে ওনার সঙ্গে জড়িত, তো ফ্যামিলির সঙ্গে উনি কিছু হতে পারে, ফ্যামিলির সঙ্গে উনি খুব একটা ভালোবাসা পায়নি ওনার মা বা বাবা বা কোনো কিছু, প্রুভ করতে চায় ফ্যামিলিকে যে আমি সর্বশ্রেষ্ঠ বা আমি তোমার সর্বশ্রেষ্ঠ ছেলে বা আমি সব কিছু করবো, এরকম একটা প্রুভ করতে চায়। অ্যাট্রাকশন আপনার প্রতি প্রচণ্ডভাবে ওনার আছে। লেট your friends help, তো উনি হতে পারে আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্টে আছেন তো কোনো ফ্রেন্ডের দিয়ে কথা বলাতে পারেন। অ্যান্ড ওয়েডিং হতে পারে উনি আপনার সঙ্গে ওই বিয়ের প্ল্যান করছে বা বিয়ে করতে চায়, লং টার্ম করতে চায়, যে এনার্জিটা দেখতে পাচ্ছি ম্যারেজ করতে চায়, যদি ম্যারেড আনম্যারেড যেই হোক না কেন করতে তো চায়, বাট নয় উনি অলরেডি ম্যারিড সেই জন্য আটকে পড়ছেন, নয় হলে উনি এই মুহূর্তে নয়, কারণ সানের এনার্জি এসছে, ম্যারেজ তো করতে চায় ভাই আপনার সঙ্গে, বাট এই মুহূর্তে কিছু ইস্যুস আছে, ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু আছে, ফাইন্যান্স রিলেটেড কিছু ইস্যু আছে, সেই ইস্যুসগুলো যতক্ষণ না ওনার কমপ্লিট হচ্ছে বা যতক্ষণ না উনি ঠিক করে সেগুলো ওভারকাম করতে পারছে, ততক্ষণ হয়তো উনি ম্যারেজে সেরকম ইচ্ছা থাকলেও করতে পারছে না। তো আপনার জন্য ফাইনালি কি এনার্জি সেটা দেখব। Six of wheel, nine of wheel, হুইলের card দেখতে পাচ্ছেন? হুইল মানে প্র্যাকটিক্যালিটি, মেটেরিয়ালিস্টিক দেখাচ্ছে। Three of wands, seven of wheel, বাপরে বাপ, wheel and wheel, two of cup and the devil. Okay, তো এগুলো ভালো করে আমি ক্লারিটি নেবো। সিক্স অফ হুইল কিসের জন্য এসছে? হ্যাংম্যান, উনি এই মুহূর্তে হ্যাং হয়ে আছেন, উনি বুঝতে পারছেন না কি করে আপনার সঙ্গে ইউনিয়নে আসবো বা কি করে আপনার সঙ্গে কার্মা ক্লিয়ার করবো বা কি করে একটা লং টাইম রিলেশনটা রাখবো, তো উনি বুঝতে পারছেন না বলে হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে। Nine of wheel, ace of swords, অনেক কিছু জিনিস উনি দেখুন, উনি সিঙ্গেল থাকতে চান সেটা তো আমি দেখতে পাচ্ছি, সিঙ্গেল মেটেরিয়াল গোল এগুলো তো আছেন, ইন্ডিপেন্ডেন্ট থাকতে চান, কারোর উপর মানে ইয়ে করতে চান না, বাট আপনাকে ভালোবাসে এটাও উনি বুঝতে পারছেন। শুধু মেটেরিয়াল গেইন করলে ওনার যে মানসিক শান্তি, পিস, সেটা কিন্তু উনি পাবেন না। And three of wands, three of wands এখানে বলছে উনি কমফোর্ট জোনে, মানে উনি তো চান আপনার সঙ্গে রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে, বাট উনার লাইফে এত বার্ডেন, টেন অফ ওয়ান্স, এত বার্ডেন, উনি চাইলেও মানে যে জায়গায় এখন বসে আছে এগাতে পারছেন না, উনি কোথাও ফেসে আছেন, এমন একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি ওনার এনার্জি আপনার জন্য। এম্পায়ারের কার্ড, উনি কিছু হারভেস্ট, নিজের কিছু হারভেস্টের জন্য, মানে নিজে কিছু করে, মানে দেখুন পেন্টিক্যাল কার্ড হাজারটা বেরোচ্ছে, উনি কিছু ফাইন্যান্সে কিছু এমন কিছু করছে বা বিজনেস বা এমন কিছু করছে যেটার জন্য অপেক্ষা করছেন। অ্যান্ড রিলেশনটা উনি রাখতে চান, এমন নয় রিলেশনটা উনি ছেড়ে দিয়ে শুধু পয়সা না, রিলেশন রাখতে চায়। বাট আপনি যেভাবে ভাবছেন এই মুহূর্তে যে একটা ভালো হেলদি রিলেশন, একটা সুন্দর কথাবার্তা চলবে, বন্ধুত্ব চলবে, আপনি ওনার খবর নেবেন, উনি আপনার খবর নেবেন, আপনি ওনার পাশে থাকবেন, উনি আপনার পাশে থাকবেন, সেইভাবে নয়, সেই টাইপের ব্যক্তি নন ইনি। ইনি একটু নিজের সেলফ ওরিয়েন্টেড অ্যান্ড ব্যালেন্স করতে উনি পারেন না, দুটো জিনিসে ব্যালেন্স করতে উনি একদম পারেন না। হ্যাঁ, চায় তো আপনার সঙ্গে ইউনিয়ন, যদি এখন সেপারেশনে আছেন, চায় একটা ইন্টিমেসি, আপনাকে দেখার ইচ্ছা, আপনাকে একদম মানে আপনাকে দেখতে চায় একদম ফেস টু ফেস, আপনি কেমন আছেন, কত গ্রো করছেন, বা আপনার মুখ ফেস সব কিছু দেখতে তো চান। Okay, and four of wands, দেখুন রিইউনিয়ন উনি চান মন থেকেই, উনি আপনার সঙ্গে কথাও বলতে চান। হতে পারে কথাবার্তাতে একটা ছোটোখাটো খুঁটিনাটি হতে পারে, আপনাদের মধ্যে একটা ছোটোখাটো লড়াই ঝগড়া হতে পারে। সেই লড়াই ঝগড়াটা ইউজলেস লড়াই ঝগড়া, ওটা হয়তো উনি রাগ দেখাতে পারেন, উনি একটু রাগী স্বভাবের মনে হচ্ছে, উনি হয়তো আপনাকেই ব্লেম করতে পারে যে কেন কথা বলছো না বা কেন এত ঘমন্ড কিসের বা কিছু হতে পারে। উনি নিজের ঘমন্ডটা উনি হয়তো দেখেন না, উনি তুলে ধরেন যে এই ঘমন্ড ও ঘমন্ডি এই ঘমন্ডি, নিজে যে এত ইগোয়েস্টিক সেটা উনি বুঝলেও ওটাকে শো করেন না, ঠিক আছে। তো একটা তো আমি দেখতে পাচ্ছি ইউনিয়নের চান্স আছে 4 সপ্তাহের ভিতরে বা আনএক্সপেক্টলি। তো দেখে নিই একটা আউটকাম কি আসছে। আউটকাম আসছে সেভেন অফ উইজডম অ্যান্ড এটা কি এসছে এইট অফ স্ট্রেংথ। ওকে, তো খুব জলদি মনে হচ্ছে এখানে কথাবার্তা আপনাদের হবে একটা। ওকে, তো আজকের জন্য এতটাই, thank you so much.